বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত আজকে সাংবাদিক ভাই বোনেরা এবং বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা এবং আঞ্চলিক পর্যায়ে যারা আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংবাদ সম্মেলনে শুরু করছি। শুভেচ্ছা নেবেন প্রিয় সাংবাদিকগণ। আপনারা জানেন রমজান আগ মুহূর্তে সকল পণ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি করে মুনাফাখোর বাজার সিন্ডিকেট ব্যবসায়ীরা। এ ব্যাপারে নিত্যপণ্যের দাম বৃদ্ধি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। সরকারের কাছে দাবি আসলে সরকারের পক্ষ থেকে বার্তা আসে দাম কমাতে সরকার চেষ্টা করে যাচ্ছে, তারপরও নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। প্রতি বছর রমজানের সামনে রেখে ভোজ্য তেল, চিনি, ছোলা, চাল, ডাল, খেজুর, ফল সামগ্রীর মতো নিত্যপণ্যের দাম বাড়তে থাকে। দেশে সরবরাহ সংকট না থাকলেও কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীদের একটি অংশ রমজানকে কেন্দ্র করে বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যর দাম বাড়িয়ে দিয়ে থাকে। ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি ঘটে তাহলে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমিক শ্রেণী পেশার মানুষের এ সকল পণ্য সামগ্রী ক্রয় ক্ষমতার বাইরে চলে আসবে। বাংলাদেশের তিন ভাগের মধ্যে দুভাগেই স্বল্প আয়ের মানুষ বটে। ফলে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে বিভিন্ন অজুহাত দেখিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি করে সাধারণ মানুষকে বিপদে ফেলে দেয়। নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমিক শ্রেণী পেশা মানুষের কথা তাহারা চিন্তা করে দেখছে না। একবার একবার যে পণ্যের মূল্য বৃদ্ধি হয় তা হ্রাস পায় না, এটাই এখন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা একান্ত কাম্য, কেননা 24-এ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ রূপান্তরিত হয়েছে। আমরা চাই না বাংলাদেশের মানুষ কোনো কষ্ট নিয়ে জীবনযাপন করবে, অন্যথায় ভবিষ্যতে সরকারের উপরে নেতিবাচক দিক প্রভাব পড়তে পারে। তাই সরকারকে সতর্ক থাকতে হবে, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনা করে সুষ্ঠু সমাধান বের করতে হবে সরকারের। এমনকি প্রতিনিয়ত বাজার মনিটরিং করা এবং ব্যবসায়ীদের বেশি বেশি গোয়েন্দা নজরদারি রাখা দরকার।
তারপরও যদি কোনো অসাধু মুনাফাখোর ব্যবসায়ী বাড়তি পণ্য সামগ্রী বিক্রি করে, তাদেরকে জরিমানা না করে বিশেষ ম্যাজিস্ট্রেট ক্ষমতার মধ্য দিয়ে জেল দেওয়া। রমজান ঈদ পূর্বে মুহূর্তে কিছু অসাধু পোশাক শিল্পের মালিকেরা শ্রমিকের বেতন ভাতা নিয়ে তালবাহানা শুরু করে। অনেকাংশ সময় দেখা যায় পোশাক শ্রমিকের আন্দোলন সংগ্রাম করতে হয়, মালিকের বাড়ি ঘেরাও সহ নানা কিছু শ্রমিকের অবলম্বন করতে হয়। এবার 24-এ গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার আমরা বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে দাবি জানাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যাতে করে বাজার সিন্ডিকেট কোনো প্রকারে বেআইনিভাবে মুনাফা না করতে পারে, এ ব্যাপারে সরকার আন্তরিকভাবে উদ্যোগ নেবেন। সরকারের শ্রম উপদেষ্টার নিকট দাবি, পোশাক শিল্পের শ্রমিকদের প্রতি সদা দৃষ্টি রাখবেন।